আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা হিসাব বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করতে যাচ্ছি। সেই বিষয়টা হচ্ছে হিসাব তথ্যের ব্যবহারকারী। মনে রাখবে, হিসাব তথ্যের ব্যবহারকারী দুই ধরনের, একটা হচ্ছে অভ্যন্তরীণ এবং বাহ্যিক। অভ্যন্তরীণ ব্যবহারকারীর মধ্যে যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেটা হচ্ছে ব্যবসার অভ্যন্তরের থাকতে হবে। এর মধ্যে আবার দুইটা বৈশিষ্ট্য থাকতে হবে, এক হচ্ছে তিনি বেতনভুক্ত এবং দুই হচ্ছে তিনি সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। তবে মনে রাখবে যে ব্যবসার মালিক উনি তো অবশ্যই সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, কিন্তু উনি তো বেতনভুক্ত না। তারপরও যেহেতু উনি ব্যবসার সব, উনি ব্যবসার লাভ এবং লসের ভোগ করেন, সেহেতু উনি অবশ্যই প্রথমেই হবে ব্যবসার অভ্যন্তরীণ ব্যবহারকারী। এরপর যারা অভ্যন্তরীণ ব্যবহারকারী হবেন তারা হচ্ছে, যেমন আমি প্রথম থেকে বলছি, এক মালিকানা ব্যবসার মালিক, অংশীদারগণ, অংশীদারি ব্যবসার অংশীদারগণ, যে কোনো প্রকার পরিচালক বা ডিরেক্টর, যে কোনো প্রকার ব্যবস্থাপক বা ম্যানেজার, তারপর হচ্ছে সুপারভাইজার, পরিদর্শক, এই লেভেলের যারা কর্মকর্তা তারাই হবেন হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী। অর্থাৎ অভ্যন্তরীণ ব্যবহারকারীর শর্ত হচ্ছে তাদের তাদের সম্মানী অথবা বেতনভুক্ত হতে হবে এবং সিদ্ধান্ত গ্রহণ থাকতে হবে। অবশ্যই মালিক বেতনভুক্ত না, কিন্তু অবশ্যই তিনি অভ্যন্তরীণ ব্যবহারকারী হবেন। এর বাইরে যারা, তারা হচ্ছে সব বাহ্যিক। যেমন অনেকে বলতে পারে যে কর্মচারী উনিও তো ব্যবসার অভ্যন্তরীণ একজন, কিন্তু কর্মচারী অভ্যন্তরীণ হলে তিনি বেতন পায় ঠিকই, কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা রাখে না। অন্যদিকে কর্মকর্তা কিন্তু অভ্যন্তরীণ ব্যবহারকারী হবে। এর বাইরে যারা আছে বিনিয়োগকারী, সরকার, এরা হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। আশা করি সবাই বুঝতে পেরেছে। ধন্যবাদ সবাইকে।